এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by mummy. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। এটা আমার মেয়ের প্লেট। ও কিন্তু সবজি খেতে চায় না, তারপর ওকে অল্প একটু সবজি দিয়েছি। ও চিল্লাচিল্লি করতেছে, খাবে না, তো যা খায়। আর এদিকে আমি শুধু একটা লাল আটার রুটি আর মিক্সড ভেজিটেবল নিয়েছি। এখানে ডিম দেওয়া আছে, বাঁধাকপি, শিম, আলু আর ধনেপাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে সবজিটা করেছি। যেহেতু ডিম দিয়েছি তাই আলাদা আর ডিম নেইনি আজকে। তো আজকে রোজা চলে এসেছে, সবাই সবার বাজার গুছিয়ে নিয়েছে। আমার কিন্তু অল্প কিছু গুছানো হয়েছে আর অনেক আরও বাকি আছে। তো আজকে দুপুরের রান্নাবান্না শেষ করে বিকেলের দিকে একটু বের হব, তাই আমি দুপুরের রান্নাগুলো করে নিচ্ছি। এখানে আমি গরুর মাংস রান্না করব আজকে সব মশলা দিয়ে। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এদিকে আমি আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, গরুর মাংস তো আর সবাই যে যার মতো রান্না করেন, আমিও অনেকবার শেয়ার করেছি। তো আজকে আমি এগুলো ছোট ছোট আলু দিয়ে রান্না করব। আর আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে শিম ছোট আলু দিয়ে শুটকির যে রেসিপিটা তেল ছাড়া, তো এটা রান্না করব। এটা দুইভাবে করা যায়, যে পাতলা পানি দিয়ে ঝোল দিয়ে যেটা শুটকি শিরা যেটা বলে সেটা, আর আজকে আমি রান্না করব একটু শুকনা করে শুটকিটা রান্না করব। তো এটা আমাদের খুব ফেভারিট, বাসায় এই তরকারিটা রান্না করলে দেখা যায় আর কোনো কিছুই লাগে না। আর এদিকে আমার মাংস দিয়ে আলু কষানো রান্নাটা হয়ে মোটামুটি মাংস কষানো হয়ে গেছে। এরপর আমি আলু কিন্তু কিছু হালকা সিদ্ধ করে এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। যেহেতু এই ছোটো আলুগুলো কিন্তু খোসা ছাড়ানো অনেক কষ্ট, তাই একটু সেদ্ধ দিয়ে ছাড়িয়ে নিলে সুবিধা হয়। আর মাংসটা যেহেতু মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই যে এখন আলুগুলো দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ জাল করে নিব, মিডিয়াম আছে, তাহলে আমার রান্না হয়ে যাবে। আর শুটকির তরকারির জন্য আমি পানির মধ্যে লবণ দিয়েছি। পুরো প্রণালীটা আপনারা দেখুন। এখানে আমি পেশা পেঁয়াজ আর কাটা পেঁয়াজ দুটো দিয়েছি আর রসুন দিয়েছি। আর এদিকে আমি যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দিবেন। আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। আমার এই মরিচের গুঁড়া কিন্তু অনেক অনেক ঝাল, রাঁধুনির মরিচের গুঁড়া, তো আমি একটু কমই দিয়েছি। আর কাটা কাঁচা মরিচ দিব, তাই আর বেশি ঝাল দেইনি। তো এগুলোকে আজকে সময় কম দেখে আমি আলাদাভাবে শুটকি সেদ্ধ করিনি, তো একসাথেই দিয়ে দিচ্ছি, পরে কাটাগুলো তুলে নিব। আর শুটকি আলাদাভাবে সিদ্ধ করে এটাকে ছেঁকে দিলে আর কাটা থাকে না। তো আজকে যেহেতু আমার সময় নেই, একসাথেই দিয়ে দিয়েছি। এখন ধীরে ধীরে আমি এই মাছের শুটকি মাছের কাঁটাটা যখন ছুটে আসবে তখন তুলে নেব। এভাবে আমি তুলে নেই। তো চারটা বা পাঁচটা মনে হয় শুটকি দিয়েছিলাম। তো এভাবে সবগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে নিলে হয় কি আর কাঁটাটা থাকে না, আর খেতে রিস্ক থাকে না। তো এদিকে আমি কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি, আর শিম আলু এগুলো দিয়ে দিয়েছি। এখন আমার মোটামুটি যখন হয়ে যাবে তখন আমি একটা টমেটো দিয়ে দিব এটাতে। এখানে শুধু দুই প্রকারের শিম আছে। একটা হচ্ছে, এটাকে আমরা বলি সিলেটে গোয়ালগাদ্দা উড়ি, সিলেটে কিন্তু শিমকে উড়ি বলে, আমরা গোয়ালগাদ্দা উড়ি বলি। আর আরেকটা আছে বিছিয়ালা, বিছি সহ যেটা। তো এই দুই প্রকারের শিম বাড়ি থেকে কালকে নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড। তো ও কিন্তু খুবই পছন্দ করে শুটকির তরকারিটা। তো আমি এই দুইটা দিয়েই রান্না করেছি, আর সাথে ছোটো আলুগুলো দিয়েছি। আর শেষের দিকে কিন্তু একটা বড় টমেটো দিয়ে দিয়েছি মাঝারি আকারের। এখন এটা অল্প আছে, রান্না করে নিব। তো এটা হয়ে যাবে, 5-10 মিনিট লাগবে আর। আর এদিকে আমি পোলাওর চাল নিয়েছিলাম, বাড়ি থেকে আনিয়েছিলাম অনেকগুলো। এগুলো রমজান মাসে আমার পোলাও খিচুড়ি এগুলোর জন্য লাগবে। আর এদিকে আমি মিক্সড করে কিছুটা ডাল আর চাল, পোলাওর চাল মিক্সড করে রাখছি একটা পটে। আমি সবসময় রাখি, আমার ছোটো বাচ্চার জন্য খিচুড়ি রান্না করি, আবার মাঝে মাঝে আমরাও খাই। তো এগুলো শেষ হয়ে গিয়েছে। সাথে আমি কিন্তু মুগ ডালও দিই। আজকে কিন্তু মুগ ডাল নেই দেখে শুধু এই দুটাই মিক্সড করে রাখছি। পরবর্তীতে যদি মুগ ডাল নিয়ে আসি তাহলে আর একটু মিক্সড করে ফেলবো আর কি। তো এভাবে আমার মোটামুটি রোজার জন্য গুছানো শেষ মোটামুটি, আর শুধু কিছুটা বাজার করে নিলে হয়ে যাবে। এখানে আমি ডাল রেখেছি পাকোড়ার ডালের বড়া খাওয়ার জন্য। আর এই দেখেন আমার লাস্ট পর্যায়ে শুটকির তরকারিটা কেমন হয়েছে, এভাবেই থাকবে, তেমন পানি দেইনি। এই প্রথম দিকে যা পানি দিয়েছিলাম এতেই হয়ে গেছে। তো এই রেসিপিটা আপনারা যদি কেউ আগে খেয়ে থাকেন তাহলে তো ভালো কথা, আর না খেলে এভাবে একবার রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে এবং খুবই মজার একটা রেসিপি। তো আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।